Astrology তে বা জ্যোতিষীতে আমরা মূলত খেলি বারোটা ঘর নিয়ে আর নটা গ্রহ, অর্থাৎ দুটি ছায়াগ্রহ এবং বাকি সাতটি গ্রহ। এখন প্রশ্ন জাগে যে গ্রহরা কিসের ফল দেয়? কারণ কি একটা মানুষের লাইফে কত রকম ঘটনা ঘটে। এখন বৃহস্পতি বা শনি বা বুধ কোনো একটি প্ল্যানেট যদি বলে দেয় যে আমি এই ফল দেব, তাহলে এত ঘটনা ঘটবে কি করে? অথচ প্রেডিকশন যখন অনেক শুনি বা অনেক জায়গায় হয়, শনি অমুক জায়গায় বসলে এই ফল দেবেন, যাই লগ্ন হোক না কেন, লগ্নের ধারে পাশে যাবেন না, অমুক রাশিতে বসলে এই ফল দেবেন, এ ধরনের একটা প্রেডিকশন আমরা শুনতে পারি, যার কোনো গ্রহণযোগ্য যুক্তি নেই হবে। আবার কিছু সময় শোনা যায় লগ্নের দশমভাবে বসে বা সপ্তমভাবে বা অষ্টমভাবে যদি থাকে তাহলে এই ফল দেবে। ভালো কথা, সেটাও একটা যুক্তি, আধা যুক্তি, অর্থাৎ সপ্তম ভাবে একটা ফল তো অবশ্যই দেবে, কিন্তু সপ্তম ভাবের কোন পজিশনে বসবে সেটা তত ডিটেলসে কেউ যায় না, আর যায় না বলেই জ্যোতিষীদের বদনাম হয় যে যা বলছে কিছুই তো মিলছে না। এখন আমরা প্রত্যেকেই চাই কি যে একদম রেডিমেড ফুড, যে গেলাম দু প্লেট বিরিয়ানি দিন, পয়সা দিলাম, দু দু প্লেট বিরিয়ানি পকেটে ঢুকালাম, চলে এলাম, কোনো অসুবিধা নেই। কিন্তু তাতে আমি ঠকতেও পারি, জিততেও পারি, অর্থাৎ আমি নিয়ে এলাম, ভালো লাগতে না পারে, আবার নাও লাগতে পারে। রেপুটেড ব্র্যান্ডের নিলে আলাদা ব্যাপার, সেখানে গেলে আপনি ঠকবেন না। কিন্তু Astrology আপনি যখন ইউটিউব দেখছেন তার জন্য তো কোনো পেমেন্ট দিতে হচ্ছে না। আর এই সুযোগে ইউটিউবাররা মোটামুটি গল্পের পর গল্প দিচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট, কোনো সন্দেহ নেই। কারণ কি যারা ফলো করেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন। কিন্তু আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমরা Astrology, Astro Deesha যে নাম দিয়েছি, অর্থাৎ এর মাধ্যম দিয়ে আমরা আমাদের যে যুক্তিগ্রাহ্য বা অ্যাস্ট্রো সনাতন জ্যোতিষের যে ধারাগুলো আছে বা কৃষ্ণমূর্তি পদ্ধতি কেন তফাৎ, এগুলো নিয়ে ডিসকাস করব। তো আজকের বিষয় হলো যে গ্রহ যে জায়গায় বসবে বা যে গ্রহের যে অবস্থান হবে সেই অবস্থান কিভাবে পাল্টে যেতে পারে। একই জায়গায় গ্রহ বসে রয়েছে কিন্তু অবস্থান পাল্টে যাচ্ছে, তার ফল পাল্টে যাচ্ছে, কিভাবে সেটা হয় সেটা নিয়ে ডিসকাস করব। সম্পূর্ণটা শুনতে থাকুন, সঙ্গে থাকুন।
নমস্কার, আমি Biswajit আর আপনারা দেখছেন Astro Deesha. যারা প্রতিনিয়ত আমাদের প্রোগ্রাম দেখেন তাদের সবাইকে স্বাগত জানাই এবং যারা নতুন আজকে দেখছেন তাদেরকেও স্বাগত জানাই। আমাদের প্রধান উদ্দেশ্য যেটা, সেটা হলো অ্যাস্ট্রোলজিক্যাল সচেতনতা বৃদ্ধি করা। অর্থাৎ অ্যাস্ট্রোলজির একটা বহুদিনের বদনাম আছে, বহুদিনের যুগ যুগ ধরে চলে আসছে যে অ্যাস্ট্রোলজাররা সব ঢপবাজি মারে, ঢপ মারে। আবার কেউ কেউ বিশ্বাস করেন, তারা রেসপেক্ট দেন। ব্যাপারটা তা না। অ্যাকচুয়ালি আমরা আমাদের অজ্ঞানতা বা অজানাকে লুকোনোর চেষ্টা করি। আমরা যে মূর্খ আমরা কেউ স্বীকার করতে চাই না। যার জন্য যদি প্রকৃত কেউ বলে তাকে মূর্খ বলাটা অনেক লাভের। আর যখন দেখবেন অনেক মূর্খ একসাথে হয়ে যায় তখন শিক্ষিতরা ওখানে স্থান পায় না। অ্যাস্ট্রোলজির অবস্থাটা তাই। Astrology হলো সবচেয়ে প্রাচীন বিজ্ঞান, তাকে রেসপেক্ট করা জরুরি। তো কেন রেসপেক্ট পায় না সেটা আগে বললাম, এবারে আপনাদের একটু বিস্তৃত বিশ্লেষণে যাই। আজকের দিনে বৃহস্পতি অবস্থান করছেন কোথায়? আজকের দিনে যখন আমি প্রোগ্রামটা করছি তখন বৃহস্পতির অবস্থান হলো বৃষ রাশিতে, বৃষের ঘরে বৃহস্পতির অবস্থান। যদি ভুল না হয় আমি ডিগ্রিটা দেখে বলি, ডিগ্রিটা হচ্ছে দশ ডিগ্রি। অর্থাৎ বৃহস্পতি আজকে বৃষ রাশিতে দশ ডিগ্রিতে অবস্থান করছে। এইবারে যখন প্রেডিকশন বলা হচ্ছে বৃহস্পতি যদি বৃষ রাশিতে বসে থাকেন তাহলে এই ফল দেবে, একদল বলে থাকেন। আচ্ছা, বৃহস্পতি কাকে ফল দেবে, মানে কাকে ফল দেবে আর তার সাথে বৃষ রাশির সম্পর্ক কি বা কেন ফল দেবে জানা নেই, সুতরাং ওটা বাদই দিন, ভুলভাল। এইবার আর এক দল আছেন, যদি বৃহস্পতি দশম ভাবে থাকে বা সপ্তম ভাবে থাকে বা চতুর্থ ভাবে, যে কোনো একটা ভাবে থাকতে পারে, সেটা কিভাবে ক্যালকুলেশন হচ্ছে? ধরুন তুলা লগ্ন আপনার। প্রথমত অনেকে আছেন রাশির সাপেক্ষে বলেন যে আপনার তাহলে মেষ রাশি, তাহলে আপনার বৃষ রাশিতে বৃহস্পতি রয়েছে, তার মানে আপনার দ্বিতীয়ভাবে বসেছে। এরাও শূন্য, বড় বড় শূন্য, জানে না কিছু, কিছু জানে না। আরেক দল আছেন যারা বলে থাকেন যে বৃহস্পতি লগ্ন থেকে আপনার যেভাবে বসে রয়েছে সেইভাবে ফল দেবে। এরা এইটি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট জানে। কেন বলছি জানে? কারণ কি ভাবটা তো ঠিক বের করেছে যে লগ্ন যদি তুলা হয় তাহলে বৃহস্পতি এখন বসেছে অষ্টম ভাবে, সুতরাং বৃহস্পতি অষ্টম ভাবে যা থাকবে সেই ফল দেবে, অনেকটা ঠিক আছে। কিন্তু সম্পূর্ণ সত্যি এটা নয়। তাহলে সম্পূর্ণ সত্যিটা কি? সম্পূর্ণ সত্যিটা হলো এটা যে গ্রহরা তাদের নিজের ফল দেওয়ার আগে তারা তাদের নক্ষত্রের ফল দেবে। অর্থাৎ কোন নক্ষত্রে অবস্থান করছে সেই নক্ষত্রর ফল দেবে, দিতে বাধ্য, কারণ নক্ষত্র পরিচালিত করে গ্রহগুলোকে।
তো সেই হিসেবে বৃহস্পতি দশ ডিগ্রিতে অবস্থান করছেন। দশ ডিগ্রি পর্যন্ত দশ ডিগ্রি পর্যন্ত সেখানে কৃত্তিকা নক্ষত্রের অবস্থান। কারণ কৃত্তিকা নক্ষত্র রবির নক্ষত্র, রবির নক্ষত্র কৃত্তিকা, সেখানে বৃষ রাশিতে দশ ডিগ্রি পর্যন্ত। এবারে দশ ডিগ্রি সামথিং, এক এক মিনিট বা দু মিনিট যাই হোক হবে, পর দেখে নেওয়া যাবে। তাহলে কৃত্তিকা ছেড়ে কোন নক্ষত্রে ঢুকেছেন এখন? রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্রের লর্ডকে মানে অপারেটরকে বা প্রতিনিধিকে বা মেন চালককে রোহিণী নক্ষত্র চন্দ্র। এবারে বৃহস্পতি যে ফল দেবে, বৃহস্পতি চন্দ্রের নক্ষত্রে এই মুহূর্তে অবস্থান করছেন তুলা লগ্নের অষ্টমে থেকে। এই পুরো কথাটা এটা দাঁড়ালো। আজকের দিনে চন্দ্র কোথায় আছে দেখে নি একটু। চন্দ্র কোথায় আছে? চন্দ্র রয়েছে কন্যাতে। তাহলে বৃহস্পতি কি ফল দেবে আজকের দিনে? অর্থাৎ আপনার জন্ম যদি এই সময় হয়, বৃহস্পতি লগ্ন থেকে লগ্ন থেকে তৃতীয় ঘর এবং ষষ্ঠ ঘরের মালিক, অর্থাৎ তিন এবং ছয় এই দুটো রেজাল্ট বৃহস্পতি দিল। সেই সঙ্গে বৃহস্পতি অবস্থান করছে অষ্টমে, অর্থাৎ থ্রি সিক্স এবং এইট, থ্রি সিক্স এইট এর বৃহস্পতি নিজে দিল। সেই সঙ্গে বৃহস্পতি আর কার ফল দেবে মে মূলত সেটা হলো কি চন্দ্রের। চন্দ্র বৃহস্পতির কোথায় বসে রয়েছে? মানে লগ্ন থেকে চন্দ্র হলো দশমপতি, অর্থাৎ কর্কট দশমপতি। আজকের দিনে চন্দ্র রয়েছে কোথায়? কন্যাতে। তার মানে কোথায়? দ্বাদশে। অর্থাৎ টোটাল যে কুণ্ডলীটা দাঁড়ালো, যে বৃহস্পতি এই লগ্নে যারা যে জন্মেছে তার রেজাল্ট কি দেবে না three six eight three six eight ten twelve, এই ঘরগুলোর ফল বৃহস্পতি দেবে। এই এইবারে প্রশ্ন আসছে যে এই ঘরগুলোর ফল যোগ করলে কি কি পাবো? সব ঘরে ইন্ডিভিজুয়ালি ফল পেতে পাবেন আপনি। থ্রি সিক্স মানে আপনি কমিউনিকেশন স্কিল থাকবে, সিক্স মানে আপনি কর্মে ব্যস্ত থাকবেন, যদি সেটা একটু পরিশ্রমী কাজ হবে। টেন দশমের সাথে যুক্ত আছে, স্ট্যাটাস পাবেন আপনি, কর্ম অর্থাৎ কর্মজীবন বা তিন নম্বর মানে আপনি কমিউনিকেশন স্কিল দিয়েই কর্ম পাবেন, এটুকু ধরে রাখা যায়। কিন্তু দ্বাদশ ভাব থাকার জন্য বলা যাবে যে আপনি ঘরে না থেকে ঘর থেকে যাতায়াত করবেন বা ঘরের বাইরে অবস্থান করলেই কাজটা আপনার ভালো হবে। এটা হলো দাঁড়ালো আজকের এই সিস্টেম। সুতরাং বৃহস্পতি কোথায় বসে রয়েছে প্রেডিকশন করে কোনো লাভ হবে না। আমি একটা ছোট্ট চার্টে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে প্রেডিকশনটা হবে, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ,
প্রথমে বলে নিই যে এই যে বারোখানা ঘর,
এই বারোখানা ঘরের অধিপতি আছেন, অর্থাৎ এই ঘরের মালিক কিন্তু নির্দিষ্ট করা আছে, যে কেউ মালিক হতে পারবে না। তো এই বারোখানা ঘরের মালিক দেখুন, প্রত্যেকটা ঘরে নাম লেখা আছে। এটি মঙ্গলের ঘর এবং অদ্ভুত একটা সিস্টেমে সাজানো আছে, খেয়াল করুন। এই পাশাপাশি দুটো ঘর দেখুন শনির, ঠিক তার পাশাপাশি পরের দুটো ঘর, অর্থাৎ এদিকেও এদিকেও বৃহস্পতি, আবার বৃহস্পতির পাশে মঙ্গল, এখানেও বৃহস্পতির পাশে মঙ্গল, আবার মঙ্গলের পাশে এখানে দেখুন শুক্র, এখানেও শুক্র রয়েছে। তারপর দেখুন, তারপর বুধ, এখানেও বুধ রয়েছে, আর তারপর চন্দ্র এবং রবি। তো এই যে সাজানো আছে, এর মধ্যেও একটা ঘটনা আছে, সেটা অন্যদিন বলবো। আজকে আমি বলবো যে গ্রহ গ্রহের যে ফল, অর্থাৎ গ্রহ একই জায়গায় থাকতে পারে কিন্তু ফল ভিন্ন হতে পারে। কেন হতে পারে সেটাই আমি বিস্তৃতি দিয়ে আপনাদের বলছি। ইতিপূর্বে আমি বলেছি যে লগ্ন হলো মেইন জায়গা, অর্থাৎ আপনি রাশির ফল মেলালে মিলবে না, কারণ কি রাশি দিয়ে ফল মেলানো যায় না। রাশি দিয়ে কি বলা হয় যে আপনার দশা কাউন্ট হয়। ধরুন চন্দ্র যে কোনো জায়গায় বসতে পারবে, চন্দ্র যে কোনো জায়গায় বসবে, যেখানে চন্দ্র বসবে, ধরুন এখানে এটা চন্দ্রের নিজের ঘর, চন্দ্র এখানেই অবস্থান করছে আপনার জন্মের সময়। তো চন্দ্রর অবস্থান সঙ্গে সঙ্গে আপনার রাশি কিন্তু কি হলো, কর্কট রাশিতে আপনি জন্মেছেন। এবারে কর্কট রাশির এখানে তিনটে নক্ষত্র আছে। যে নক্ষত্র আপনি পেলেন, অর্থাৎ এখানে কি কি নক্ষত্র আছে, বুধ আছে, বুধ আছে, শনি আছে এবং বৃহস্পতি আছে। যে নক্ষত্র পেলেন সেই নক্ষত্র থেকে আপনার দশা কাউন্ট হবে, অর্থাৎ আপনি কি দশায় জন্মালেন, কত বছর ভোগ্য এবং কত বছর ভুক্তি, সমস্ত কিছু আপনার এখান থেকে চন্দ্র থেকে পাওয়া যাবে। এবং আমার আপনার মেন্টালিটি, চারিত্রিক বৈশিষ্ট্য চন্দ্র বলবে। কিন্তু জীবনের সফল সফলতা এবং অসফলতা সব কিছু নির্ভর করে লগ্ন থেকে, যার জন্য সমস্ত কিছু কাউন্ট কিন্তু করতে হবে আপনাকে লগ্ন থেকে। এখানে একটা কথা বলি, ধরুন যে কোনো জায়গায় একটা লগ্ন আছে, যে কোনো জায়গায় যে কোনো জায়গায় ধরুন এখানে আপনার লং, যে লং লেখা থাকবে অনেক জায়গায় দেখবেন লং, এই লং হলো লগ্ন। অনেক জায়গায় আবার অ্যাসেন্ডেন্টও লেখে ইংরেজিতে, এটা হলো লগ্ন। আবার অনেক জায়গায় দেখবেন টুক করে কাটা থাকে একটা জায়গায়, সেটা মানে এখন তো সফটওয়্যারের যুগ, সেটাও লগ্নকে ইন্ডিকেশন করে। এবারে এই লগ্ন থেকে আপনি যে কোনো একটা প্ল্যানেট বলুন, ধরুন শনি, ঠিক আছে, শনি বা বৃহস্পতি। বৃহস্পতি আজকের দিনে অবস্থান করছে কোথায়? এখানে। এবারে বৃহস্পতিকে আমরা বলি আপনার লগ্ন, লগ্ন থেকে কতভাবে বসছে? এক দুই তিন চার, পঞ্চম ভাবে। লগ্ন থেকে পঞ্চম ভাবে আপনার বৃহস্পতি অবস্থান করছে। তো বৃহস্পতি আপনার পঞ্চম ভাবের ফল দেবে, অর্থাৎ পঞ্চম ভাবের যে যে ফলগুলো অ্যাস্ট্রোলজিক্যালি পাওয়া যায়, প্রেম, প্রীতি, ভালোবাসা, স্পেকুলেশন, ক্রিয়েশন, সমস্ত কিছু পঞ্চম ভাব থেকে আসবে। তো এই পঞ্চম ভাবের বৃহস্পতি বসে থাকার জন্য বৃহস্পতি সেগুলোকে সেগুলোর কন্ট্রোলার হবে, অনেকটা মিনিস্ট্রির মতো। অর্থাৎ আপনি কয়লা মন্ত্রী হলেন না রেলমন্ত্রী হলেন নাকি শিল্পমন্ত্রী হলেন, সমস্ত কিছুটা ডিপেন্ড করছে যে আপনার এই ঠিকুজিতে কে কোন ডিপার্টমেন্টের শপথ গ্রহণ করেছে। তো এখানে বৃহস্পতি পঞ্চম ভাব হয়ে গেল, পঞ্চম ভাবের ফল দেবে। এবারে বৃহস্পতি, অনেকে বলছেন যে বৃহস্পতি এই ঘরে বসলে এই ফল দেয়, কি করে দেবে? ধরুন আপনার লগ্নটা চেঞ্জ হলো, এই ঘরে লগ্ন চলে এলো, তখন কি হবে? এটা চতুর্থতে চলে এলো, তার মানে চতুর্থের যে ডিপার্টমেন্ট, এডুকেশন, প্রাইমারি এডুকেশন বা আপ টু গ্র্যাজুয়েশন পর্যন্ত যে ডিপার্টমেন্ট, ঘর বাড়ি, সুখ শান্তি সমস্ত কিছু এই চতুর্থ ভাব থেকে আসবে। এবারে এই তখন কি হলো, এই বৃহস্পতি বৃহস্পতি কিন্তু একই জায়গায় আছে, কিন্তু ডিপার্টমেন্ট চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ লগ্ন এখানে হলে যে ফল দেবে, লগ্ন এখানে হলে অন্য ফল যাবে। সুতরাং বৃহস্পতি একই জায়গায় থাকলেও ফল কিন্তু ভিন্ন প্রদান করবে। আবার আরও একটা ধারা আছে, সেটা সেটা হলো, এবার একটা মজা দেখুন আপনারা, এইটাই লগ্ন, আমি ধরলাম এই লগ্ন আছে, প্রথমে আমরা যেখানে গেছিলাম। এইবারে এইখানে বৃহস্পতিকে দেখুন, বৃহস্পতি এখানে অবস্থান কত ডিগ্রিতে লেখা হয়নি, এটা তিন রকম অবস্থান এখানে আমরা দেখতে পারি, মানে অতি সূক্ষ্ম নয়, সূক্ষ্মতে। নাক্ষত্রিক জ্যোতিষ অর্থাৎ নক্ষত্র আপনাকে বিচার করতেই হবে, কারণ নক্ষত্র is the main controller. তো নক্ষত্র এখানে কে কে আছে? এখানে দেখুন প্রথমে দশ ডিগ্রি আছে রবির নক্ষত্র, তারপরে আছে চন্দ্র নক্ষত্র দশ থেকে তেইশ ডিগ্রি কুড়ি মিনিট পর্যন্ত চন্দ্রের নক্ষত্র, আর তারপর সাড়ে ছ সাড়ে ছ ডিগ্রি ষাট ছ ডিগ্রি চল্লিশ মিনিট যেটা আছে সেটা হলো মঙ্গলের নক্ষত্র। এইবারে বৃহস্পতি যদি এখানে রবির নক্ষত্রে অবস্থান করে, ধরুন আট ডিগ্রিতে আছে, আট ডিগ্রিতে মানে রবির নক্ষত্র। এবারে রবির নক্ষত্রে অবস্থান করলে কি কি ফল দেবে? কারণ কি রবির ফল তো তখন তাকে দিতেই হবে। এবারে বৃহস্পতি এখানে কি ফল ক্যারি করছে? লগ্ন যদি এখানে হয়, বৃহস্পতি দ্বাদশ ভাবের মালিক, অর্থাৎ এটা বারো। আবার বৃহস্পতি এখানে, এই এটা হলো বৃহস্পতির ওনার, মানে তিন নম্বর ঘর, অর্থাৎ তিন বারো রেজাল্ট বৃহস্পতি দেবে। বৃহস্পতি অবস্থান করছে কোথায় এখন? পঞ্চম ঘরে, তার মানে পাঁচ তিন বারো বৃহস্পতি রেজাল্ট দেবে। এইবারে খেলাটা শুরু হলো। এরপরে যদি রবির নক্ষত্রে অবস্থান করে, রবি ওনার অফ, এটা কত নম্বর ঘর হচ্ছে? ছয় সাত আট, অর্থাৎ আট নম্বর ঘরের ওনার হচ্ছে রবি। সেক্ষেত্রে যদি রবির নক্ষত্রে থাকে তাহলে আটের ফল দেবে, এবং রবি যদি অবস্থান করেন যে জায়গায়, মঙ্গল এখানে অবস্থান করলে চতুর্থের ফল, এখানে অবস্থান করলে দশমের ফল, এইভাবে রবি ফল দেবে। আবার যদি এইটা চন্দ্রের ঘরে দেন, চন্দ্রের নক্ষত্রে অবস্থান করেন, তাহলে কি হবে? সপ্তমের রেজাল্ট পাবে, অর্থাৎ তিন বারো পাঁচের সাথে সাতের রেজাল্টও উনি পাবেন, এবং চন্দ্র যেখানে অবস্থান করবেন তার রেজাল্ট পাবেন। আবার এটা যদি মঙ্গলের নক্ষত্রে অবস্থান করেন তাহলে কি হবে? মঙ্গল ওনারব চার, অর্থাৎ এটা তৃতীয় ভাব হলো, এটা চতুর্থ ভাব, লগ্ন এটা, তো চতুর্থ এবং একাদশ, এবং মঙ্গল যেখানে অবস্থান, মঙ্গল যদি দশমে অবস্থান করেন দশম যুক্ত হবে, তো চতুর্থ কিন্তু ওনার ঘর, তার নিজস্ব ঘরের ফল সে দেবে। তো সেক্ষেত্রে কী হয়ে গেল না, চতুর্থ এবং একাদশের ফল। এইবারে আপনারা বলুন যে একজন বলছে অষ্টমের ফল দেবে, একজন বলছে সপ্তমের ফল দেবে, একজন বলছে চতুর্থ একাদশের ফল দেবে, সব রেজাল্টগুলো কি সমান হলো? নিশ্চয়ই না।
তাহলে আমরা যে এই যে সবসময় শুনি বা অনেকে বলছেন যে বৃহস্পতি অমুক ঘরে বসলে এই ফল দেবে, তো সেটাও সঠিক নয়। তো ভুলভাল ভ্রান্ত জ্যোতিষের পেছনে না ঠেকে না দৌড়ে নিজেদের চার্ট নিজেরা রিড করতে শিখুন, সবচেয়ে ভালো ওখানে। তার জন্য যদি আমাকে আরও সহযোগিতা করতে হয় আপনারা কমেন্টস বক্সে আসুন, আমি আরও বিস্তরে ডিসকাস করব যতক্ষণ পর্যন্ত আপনারা না বুঝছেন।
আশা করি অনেকটা ক্লিয়ার করাতে পারলাম। যদি কোনো সংশয় বা সন্দেহ থাকে তাহলে আপনারা লিখুন, কমেন্ট বক্সে লিখুন, আর লেগে থাকুন। অরিজিনাল শিক্ষাতে লাভ সকলেরই হবে। আমরা ডিসকাস করছি, আমরা যেমন রিভাইজ করতে পারছি আপনাদের মুখোমুখি হয়ে। অনেকে অনেক রকম প্রশ্ন করেছেন, যেমন অনেকেই বলেছিলেন যে গ্রহরা কিভাবে ফল প্রদান করে, আজকে সেই ব্যাপারে আমরা ডিসকাস করলাম। তেমনি আপনাদের নির্দিষ্ট জন্য যদি কোনো কোয়ারি থাকে যেটার ব্যাপারে আলোকপাত করা খুব জরুরি হয়, করবেন। আপনাদের প্রশ্ন উত্তর দিয়ে আমরা নিজেদেরকে সমৃদ্ধ করব। ভালো থাকেন, আবার দেখা হবে। নমস্কার।